বলল অফিসের বস সালমান, আমাকে খুশি করলে তোমার চাকরি কনফার্ম। রোশনি বলল, স্যার আপনাকে খুশি করতে আমার যা যা করা লাগে করব, কিন্তু আমার চাকরি চাই। এই প্রস্তাবে রাজি হয়ে যাবে রোশনি তা ভাবেনি অফিসার সালমান। সালমান না চাইতে আসমানের চাঁদ হাতে পেয়েছে। 18 বছরের ফুটফুটে এক সুন্দরী কুমারী মেয়ে সালমানের মনোরঞ্জন করবে সেটা ভেবে সালমানের মন আর ধৈর্য মানছে না। সালমান তার চেয়ার থেকে উঠে রোশনির কাঁধে হাত রেখে বলল, তাহলে মনে করো তোমার চাকরি কনফার্ম। রোশনি বলল, তাহলে স্যার আমাকে কি করতে হবে? অফিসার সালমান বলল, তোমার কিচ্ছু করতে হবে না, আজ বিকালে সিটি আবাসিক হোটেলের সামনে চলে এসো, দুজনে একটু সময় কাটিয়ে রাতে একসাথে খাওয়া দাওয়া করব। রোশনি বলল, ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক সময় মতো চলে আসব। এখন তাহলে যাই। অফিসার সালমান রোশনির গালে হালকা ছুঁয়ে বলল, ঠিক আছে লক্ষ্মীটি, তুমি সময় মতো চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব। রোশনি ঠিক আছে বলে রুম থেকে বের হয়ে গেল। রোশনি কলিং বেল টিপতেই দরজা খুলে দিল এক সুন্দরী মহিলা। রোশনি বলল, এটা কি সালমান সাহেবের বাসা? সুন্দরী মহিলা প্রিয়া বলল, জি হ্যাঁ, এটা সালমান সাহেবের বাসা, কিন্তু আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না। রোশনি বলল, আমি সালমান স্যারের অফিসে নতুন জয়েন করেছি, যদি কিছু মনে না করেন তাহলে কি আপনার সাথে বসে কথা বলতে পারি? প্রিয়া বলল, হ্যাঁ অবশ্যই, আসুন, ভেতরে আসুন। রোশনি আর প্রিয়া ড্রয়িং রুমের দিকে এগিয়ে গেল। রোশনি আর প্রিয়া সোফায় বসে গল্প করতে লাগলো। রোশনি বলল, মিসেস প্রিয়া, আমি যা বলছি আমার কথা আপনি মন দিয়ে শুনুন। প্রিয়া বলল, জি বলুন, কি বলতে চাচ্ছেন? তারপর রোশনি প্রিয়াকে সবকিছু বুঝিয়ে বললেন। রোশনির কথা শুনে প্রিয়া বলল, আমি আপনার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না। রোশনি বলল, আপনাকে কিছুই বুঝতে হবে না, আমি আপনাকে যেভাবে বলেছি ঠিক সেভাবেই কাজ করুন, তারপর সব বুঝতে পারবেন। এখন তাহলে আমি উঠছি, বলে রোশনি রুম থেকে বের হয়ে গেল। রোশনি বেডরুমে শুয়ে আছে। এমন সময় রোশনির বাবা মমিন খান এসে রোশনির পাশে বসল। বাবা মমিন খান বলল, কিরে মা, কি হয়েছে? এই অবেলায় শুয়ে আছিস কেন? রোশনি শোয়া থেকে উঠে বসে বলল, তেমন কিছু না, একটু মাথা ব্যথা করছিল। মমিন খান মাথায় হাত দিয়ে বলল, এজন্যই বলি রোদে বাহিরে ঘোরাঘুরি না করতে। রোশনি একটু স্বাভাবিক হয়ে বসে বলল, বাবা তুমি আমাকে একটা হেল্প করবে? মমিন খান অবাক হয়ে বলল, এমন করে বলছিস কেন রে মা, কি করতে হবে সেটা বল। আজ বিকালে তুমি আমাকে একটু সময় দিতে পারবে? মমিন খান বলল, তোকে কোন দিন আমি সময় দিইনি বল? রোশনি একটু অভিমানের ভঙ্গিমায় বলল, আহ বাবা, আজকের দিনটা খুবই আলাদা, বলো তুমি আমাকে সময় দিবে কিনা? মমিন খান তার একমাত্র মেয়ে রোশনিকে জড়িয়ে ধরে বলল, ঠিক আছে আমার লক্ষ্মীমা, তোর কথা তো আর আমি ফেলতে পারি না, আমাকে বল কি করতে হবে আমার। তারপর রোশনি তার বাবা মমিন খানকে সবকিছু বুঝিয়ে বলল। মমিন খান বলল, ঠিক আছে মা, আমি ঠিক সময় মতো পৌঁছে যাব, এবার তাহলে তুই একটু রেস্ট নে, বলে মমিন খান রুম থেকে বের হয়ে গেল।
রোশনি শুয়ে আছে। এমন সময় রোশনির ফোনে কল আসলো। রোশনি কলটা রিসিভ করতেই অফিসের বস সালমান বলল, কি করছো আমার কচি ডার্লিং? রোশনি সালমানের গলা শুনে বুঝতে পারল যে অফিসের বস তাকে ফোন করেছে। রোশনি বলল, এই তো স্যার, শুয়ে শুয়ে আপনার কথা ভাবছি। অফিসের বস সালমান স্যার বলল, তুমি ছোট হলেও অনেক রোমান্টিক আছো। রোশনি বলল, স্যার আমি অপেক্ষা করছি কখন বিকাল হবে আর কখন আপনার সাথে দেখা হবে। বস সালমান মনে মনে ভাবতে লাগলো, এই মেয়ে তো দেখি আমার থেকে দুপা এগিয়ে। রোশনি বলল, কি হলো, কথা বলছেন না কেন? আমি আপনার কথা শোনার জন্য পাগল হয়ে আছি। অফিসার সালমান বলল, কিছু সময় অপেক্ষা করো, তারপর তো আমাদের সরাসরি দেখা হবে। রোশনি বলল, আমার আর সহ্য হচ্ছে না, আপনার কাছে চলে আসতে মন চাচ্ছে। অফিসার সালমান বলল, ধৈর্যের ফল মিষ্টি হয়, ধৈর্য ধরো। রোশনি বলল, ঠিক আছে স্যার, তাহলে রাখছি, আমার আবার রেডি হতে হবে। বলে রোশনি ফোন কেটে দিল। রোশনি শাড়ি পরে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। অল্প বয়সী রোশনিকে শাড়ি পরায় অপরূপ সুন্দরী লাগছে। নারী যে শাড়িতেই সুন্দর তা রোশনিকে না দেখলে বোঝা যেত না। রোশনি তার নিজের শরীরকে সুগন্ধিত করছে, নিজেকে অপরূপ সাজে সাজিয়েছে অফিসের বস সালমানের মনোবাসনা পূর্ণ করার জন্য। রোশনি নিজের শরীর বিলিয়ে দিতে যাচ্ছে একটা চাকরির জন্য। সবকিছু গোছগাছ করে রোশনি সিটি হোটেলের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়ে গেল। হোটেল রুমে ঢুকে রোশনি ভালো করে রুমটার চারিদিকে দেখে নিল। অফিসের বস সালমান বলল, রোশনি, রুমটা তোমার পছন্দ হয়েছে? তুমি আমার জন্য স্পেশাল, তাই স্পেশাল রুমটা বুকিং করেছি। রোশনি বলল, হ্যাঁ, রুমটা আমার খুব পছন্দ হয়েছে, ইচ্ছা করছে এই রুমটাতে সারা জীবনের জন্য থেকে যেতে। অফিসের বস সালমান বলল, তুমি যদি আমার কথা মতো চলো তাহলে এর থেকেও দামি রুমে আমি তোমাকে রাখবো। রোশনি বলল, এর থেকেও দামি রুম হয়? সালমান একটা মিষ্টি হাসি দিয়ে বলল, হ্যাঁ সোনা, এর থেকেও অনেক দামি রুম আছে। অফিসের বস সালমান রোশনিকে ধরে বলল, আমি আর সময় নষ্ট করতে চাচ্ছি না, এসো আমার কাছে এসো। বলে যখন রোশনিকে জড়িয়ে ধরতে যাবে, ঠিক এমন সময় দরজায় কটকট শব্দ হতে লাগলো। সালমান হোটেলের রুমের দরজা খুলে দিতে রুমে প্রবেশ করল রোশনির বাবা মমিন খান ও সালমানের স্ত্রী প্রিয়া। মমিন খান হচ্ছে সালমান যে অফিসে চাকরি করে সে অফিসের মালিক। মমিন খানের মেয়ে রোশনি সালমানকে বিশ্বাস করতে পারেনি, তাই সালমানের মুখোশ উন্মোচন করার জন্য রোশনি এই অভিনয়টি করে। এমন সময় সালমানের স্ত্রী প্রিয়া বলল, এই মেয়েটিকে, মেয়েটির সাথে তোমার কি সম্পর্ক? সালমান বলল, এই মেয়েটিকে আমি চিনি না। প্রিয়া বলল, যদি তুমি মেয়েটিকে নাই চিনে থাকো তাহলে একসাথে একই রুমে তোমরা কি করছো? মমিন খান বলল, সালমান সাহেব, মেয়েটিকে আপনি চিনেন না? আমি পরিচয় করিয়ে দিচ্ছি মেয়েটিকে। মেয়েটি হলো আমার একমাত্র মেয়ে রোশনি।
মমিন খানের মুখে এমন কথা শুনে সালমান চমকে ওঠে। রোশনি বলল, বাবা, তোমার বিশ্বস্ত সহচর, যার বিরুদ্ধে অফিসের নারী কর্মীরা অনেক অভিযোগ করেছে, ঘুষ আর দুর্নীতির অনেক অভিযোগ জমা হয়েছে, আর আজ আমার শরীরের বিনিময়ে আমাকে চাকরি দিবে বলে এই আবাসিক হোটেলে নিয়ে এসেছে। এমন সময় প্রিয়া সালমানের গালে কষে একটা চড় বসিয়ে দিয়ে বলল, জীবনে আমি অনেক ভুল করেছি তোমার মতো একটা লম্পটকে বিশ্বাস করে। আজকের পর থেকে সালমান, তুমি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না, বলে রুম থেকে বের হয়ে গেল প্রিয়া। মমিন খান বলল, সালমান সাহেব, বাংলা একটা প্রবাদ আছে, লোভে পাপ আর পাপে মৃত্যু। আপনার পাপের ঘরা পূর্ণ হয়েছে, আপনি অনেক মেয়ের জীবন নষ্ট করেছেন। আপনার মতো কোনো অসাধু লোকের আমার অফিসের কর্মচারী হওয়ার যোগ্যতা নেই। সালমান মমিন খানের কাছে হাত জোড় করে ক্ষমা চাইতে লাগল। মমিন খান রোশনিকে ধন্যবাদ জানিয়ে বুকে টেনে নিল। সম্মানিত দর্শক, ক্ষমতা পেলেই ক্ষমতার অপব্যবহার করতে যাবেন না, একদিনের পরিণাম খুব ভয়াবহ হতে পারে। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।